মমতা ব্যানার্জি নিজে ঠিকাতে কাজ করছেন, তীব্র কটাক্ষ অর্জুন সিংয়ের।
बंगाल को बर्बाद करने का ठेका ही है ममता बनर्जी, चाहे वो डीए हो, चाहे लोगों पर जुल्म हो, चाहे लोगों के ऊपर अत्याचार हो, चाहे महिलाओं के साथ बलात्कार हो, चाहे कल कारखाने बंद होते चले गए, आज छप्पन बड़े कारखाने यहाँ से चले गए, ब्रिटानिया इंजीनियरिंग जैसे कारखाने यहाँ से खत्म हो गए। आपको मालूम होगा ब्रिटानिया ब्रिटानिया इंजीनियरिंग थी, उसको प्राइवेट पेपर मिल के मालिक को हैंड ओवर कर दिया।
শ্রমিক মালিক কাজিয়ার জেরে অচলাবস্থার সৃষ্টি হয়েছিল ভাটপাড়া রিলায়েন্স জুট মিলে। শনিবার আচমকা মিলের গেটে সাময়িক বন্ধের নোটিশ ঝুলিয়ে দিয়েছিল মালিক কর্তৃপক্ষ। যদিও জট কাটিয়ে সোমবার থেকে ফের চালু হয়েছে ভাটপাড়া রিলায়েন্স জুট মিল। এদিকে শ্রমিকদের উপর জুলুমের প্রতিবাদে এদিন বিকালে ভাটপাড়া রিলায়েন্স জুট মিল গেটে জুট টেক্সটাইল ওয়ার্কার্স ইউনিয়নের তরফে সভার আয়োজন করা হয়েছিল। উক্ত সভায় হাজির হয়ে প্রাক্তন সাংসদ তথা শ্রমিক নেতা অর্জুন সিং দাবি করলেন, মমতা ব্যানার্জি নিজে ঠিকাতে কাজ করছেন। তার কথায়, শুধু জুট মিলে নয়, পুরো বাংলা জুড়ে ঠিকাদারি প্রথা চলছে।
পুরো বাংলায় ঠিকাদারিতে চলছে, পুলিশ ঠিকাদারিতে, টিচার ঠিকাদারিতে, গুন্ডা ঠিকাদারিতে, নেতা ঠিকাদারিতে, ডিএ ঠিকাদারিতে, সব তো ঠিকাদারিতে আছে। মমতা ব্যানার্জি নিজে ঠিকাতে কাজ করছেন, অন্য কথা কি বলছেন?
ঠিকাদারি লড়াই চলছে সব মিলে, ঠিকাদারি নিয়ে লড়াই চলছে, ঠিকাদারি নিয়ে লড়াই চলছে মিলের মধ্যে।
হ্যাঁ, ও তো লড়াই হবে, যেখানে কাঁচা পয়সা আসবে সেখানে তো লড়াই হয়, এটা নতুন ব্যাপার না।
পুলিশ থেকে শুরু করে শিক্ষক, গুন্ডা, নেতা সবেতেই ঠিকাদারি চলছে। শিল্পের ভবিষ্যৎ নিয়ে তার বক্তব্য, তৃণমূল সরকার থাকলে শিল্পায়ন সম্ভব নয়। তৃণমূল বিদায় নিলে রাজ্যে শিল্প ফিরবে আর বহাল তবিয়তে বাংলা চলবে।
অঞ্চলে ভবিষ্যতে এই সরকার থাকলে কিচ্ছু নেই, ডেড। এই সরকারকে যেতে হবে, সরকার যাবে, এই বাংলার শিল্প ফিরবে, বাংলা ইন্ডাস্ট্রি ফিরবে, বাংলার বাহাল তবিয়তে থাকবে।
ভাটপাড়া রিলায়েন্স জুট মিল নিয়ে তিনি বলেন, তৃণমূলের দুই ঠিকাদারের লড়াইয়ের জেরে মিলটা বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু যেই শুনেছেন মিল গেটে বিজেপি সভা করবে, অমনি রাতারাতি মিলটা চালু হয়ে গেছে। শ্রমিক নেতার সাফ বক্তব্য, কোনো মতেই শ্রমিকদের ওপর বুলডোজার চালানো যাবে না, শ্রমিকদের ন্যায্য পাওনা গণ্ডা দিতে হবে। কারখানা বন্ধ করে আগে বাংলাকে শেষ করেছে বামেরা, এখন বাংলা সর্বনাশ করছে তৃণমূল।
তিন দিন আগে কারখানা বন্ধ করে দিয়েছিল বিনা মতলবে, ওয়ার্কারের কোনো দোষ নেই। কারখানা দুজন ঠিকাদার, তোতলা আর বোতলা, এই তোতলা বোতলা ঠিকাদারি করার জন্য এই কারখানা বন্ধ করে দিয়েছে। আর পুলিশ জানেন, এখানে দালাল পুলিশ আছে, এই দালাল পুলিশ এই তোতলা বোতলাকে বাঁচাবার জন্য ওদের থেকে পয়সা নিচ্ছে, ম্যানেজমেন্ট থেকে পয়সা নিচ্ছে, আর ওয়ার্কারের উপরে রোলার চালাচ্ছে। আমাদের একটা বক্তব্য, কারখানা চলবে কেন? এই কারখানা বন্ধ করে পশ্চিম বাংলাকে সর্বনাশ করেছে সিপিএমও, আর পশ্চিম বাংলাকে সর্বনাশ করছে তৃণমূল। তাই আমরা আমরা মিটিং আজকে অ্যাডভান্স দুদিন আগে আমরা পারমিশন নিয়েছিলাম। যেই শুনেছে এখানে বিজেপি মিটিং করবে, কারখানা রাতারাতি চালু হয়েছে। আমি ঠাকুর কাছে প্রার্থনা করি সবসময় কারখানা চলুক, এতে আমাদের কোনো আপত্তি নেই, আমাদের কোনো ঠিকাদারি লড়াই নেই। ওয়ার্কারের যেন সমস্ত যে তাদের হকের পয়সা সেটা যাতে পায়।
উক্ত সভায় এদিন হাজির ছিলেন বিজেপির ভাটপাড়া দুই মণ্ডল সভাপতি সুরজ কুমার সিং, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে, সঞ্জয় সিং, বর্ষিয়ান শ্রমিক নেতা ওঙ্কারনাথ সাউ, উমেশ রায়, রাজু শ্রীবাস্তব, সন্তোষ রায় প্রমুখ।